মাছ উঠে না।
ভাই মাছ মারতেছে, ছোট মাছ, এই যে স্পেশাল ছোট মাছ। মাছ আসলে আসে না, মাছ পানি এবার অনেকটা কম হয়েছে। এটা তো খাল না নদী?
খাল,
এটা খাল,
গাং গাং
নদী, খাল না, নদী। বর্ষা সবসময় তো এটার মধ্যে পানি থাকে না। আচ্ছা ইনশাআল্লাহ।
শুকাই জায়গা, শুকাই জায়গা,
হ্যাঁ, শুকায় জায়গা না। দিন একটা টান দেখি আমরা
টান দিলে মাছ উঠে না, টান দিলে।
ইনশাআল্লাহ। ভিউ আসলে ভালো লাগে, নদীটা অনেক সুন্দর, অনেক ফেনা। ভাইয়ের বাসা কোন জায়গা? এই জায়গা, এই জায়গাতেই।
এই জায়গায়
আপনার নাম কি?
ফরিদ।
ফরিদ। এমনি অন্য অন্য কাজ কি করেন, পেশা কি?
ওয়ার্কশপ।
ওয়ার্কশপ না? কিসের ওয়ার্কশপ?
টমটমের।
ও আচ্ছা, টমটমের ওয়ার্কশপ। তো ভাই আপনার ভালো ইনকাম।
ইনকাম
বুঝি শখের বসতে মাছ মারতেছেন। আচ্ছা, হ্যাঁ বুঝতাম পারছি, বুঝছি ভাই, ঠিক আছে।
পালাইছি, সময় তো হাসতো
এগুলা কি মাছে মাছে কিতা পারতেছে না?
মাছে হয়
আচ্ছা, বসছি ভাইয়ের কাছে, অনেক ভালো লাগতেছে। পুরো এরিয়াটাই wonderful, wonderful village. এই তো ভাই টান দিতেছে, বাইরে কষ্ট দিছে,
কষ্ট হবে, তা না হলে
এত বড় জাল টান দেয়, ইয়ে মাছ আসছে একটা বা দুইটা না? ঠিক আছে ভাই, বুঝছি ভাই।
লোকজন আয়ও না।
ওকে ভাই, thank you, কষ্ট দিছে আপনাকে। ভালো লাগছে, wonderful village. আজকে প্রচুর গরম, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, অনেক ভালো লাগছে। কি ভিউ, আসলে ভিউ দেখি পাগল হয়ে যাচ্ছে। যে look at the view, wonderful view. ওইখান থেকে জাল ভাই, ওনার জাল রাইখে গেছে। কি ভিউ, পাগল করা ভিউ।
অসাধারণ ভিউ, ওয়ান্ডারফুল, অনেক ভালো লাগতেছে। ভিলেজের প্রেমে পড়ে গেছি। Wonderful village, all হাওর, অল এরিয়াতে হাওর, wonderful village. Wow, look at the view. কি ভিউ, পাগল করা ভিউ, ওয়ান্ডারফুল ভিউ। মাঠ ভরা সোনালি ফসল, ফাঁকা ধান, wonderful village. কি ভিউ, রাস্তার দুপাশেই গাছ, অনেক ভালো লাগতেছে। অসাধারণ ভিলেজ। গ্রাম আসলে ভালো লাগে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। হয়তো আমরা ব্যস্ততার কারণে গ্রামে আসতে পারি না, গ্রাম ঘুরতে পারি না, গ্রাম ভালোবাসে না এমন কোনো মানুষ নেই পৃথিবীতে। Wonderful village, কি অসাধারণ ভিউ, বিউটিফুল। গ্রামের এই যে ন্যাচারাল ভিউগুলা, ও মাই গড, ওয়ান্ডারফুল, ভালো লাগে। দিগলবাগ, রায়দর, আলাপুর একই রাস্তা। মন চাইছে এদিক দিয়ে যাইতে, যাবো একটা কাজে, ব্যবসা একটা কাজে। ভাবলাম যে আপনাদের এই গ্রামটা আমার কাছে অনেক ভালো লাগে। পুরা গ্রামে কুশাসা উপর নির্ভরশীল ওরা। প্রত্যেকটা মানুষ কুশাসা করে, গৃহস্থী করে, প্রত্যেকটা মানুষ কৃষক। ওয়ান্ডারফুল, ভালো লাগে। আর কৃষক হয়েছে আমাদের দেশের অন্যরকম সম্পদ। কৃষক যদি আমাদের দেশ থেকে, আমাদের কৃষিকাজ যদি আমাদের দেশ থেকে উঠে যায়, তাহলে আমাদের দেশ অচল হয়ে যাবে। কৃষিকাজের প্রতি যে যে অবস্থায় আছে সবাই সবার কাছে অনুরোধ করব, কৃষিকাজের প্রতি মানুষকে আগ্রহ করেন। কৃষি আমাদের দেশের মেইন সম্পদ। আমরা কেন অন্য দেশের জন্য অপেক্ষা করব? আমরা ওরা দিবে আমরা কিনে খাবো, নো, আমাদের দেশেই হয়, অনেক কিছু হয়। বাট কৃষককে একটু উৎসাহিত করলে কৃষিকাজটা আমাদের দেশের আরও অনেক দূর যাবে। কৃষি আমাদের দেশের অন্যরকম সম্পদ। এই যে ট্র্যাক্টর দিয়ে হাল বাইতেছে, কেউ জমিন রইতেছে, কেউ মাছ মারতেছে, কেউ জমিনে কাজ করতেছে। ওয়ান্ডারফুল, ভালো লাগে, ওইগুলোই ভালো লাগে। Beauty view, man. Look at the view. অসাধারণ view, wonderful, wonderful village, wonderful village, অসাধারণ, অসাধারণ ভিলেজ। কি ভিউ, এমন ভিউ দেখে আসলে পাগল হয়ে যাচ্ছে। ওয়ান্ডারফুল ভিউ, আসলে ভিউ দেখে পাগল হয়ে যাচ্ছে। ওয়ান্ডারফুল ভিলেজ, অসাধারণ ভিলেজ। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা কাজ নিয়ে ব্যস্ত, কেউ মাছ মারতেছে, কেউ জমিনে ট্রাক্টর দিয়ে হাল বাইতেছে, কেউ
এবারে
ওয়ান্ডারফুল, ভালো লাগতেছে, ভালো লাগতেছে। ওয়ান্ডারফুল ভিলেজ। একটা জায়গায় দাঁড়াইছি, চতুর্দিকে ঠান্ডা বাতাস, অসাধারণ ভালো লাগতেছে। আজকে অনেক গরম, রাতে আসতে পর থেকে অনেক ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস, এক্সিলেন্ট ভালো লাগতেছে। গাছতলাই শান্তি, গাছতলাই ভালো লাগে, গাছতলাই শান্তি। ওয়ান্ডারফুল, অসাধারণ ভিলেজ, অসাধারণ ভালো লাগছে। Look at the view. অসাধারণ ভিলেজ, অসাধারণ village, wonderful. Okay, bye, take care.